পদ্ধতিগত ত্রুটির কারণে বাতিল হয়ে গেল বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের মনোনয়ন। রাজ্য সরকারের কাছ থেকে নো ডিউ সার্টিফিকেট না পাওয়ার কারণে তাঁর প্রার্থীপদ বাতিল হয়েছে বলে জানা গিয়েছে। বিজেপির পক্ষ থেকে অবশ্য আগাম এমন আশঙ্কা করে দেবতনু ভট্টাচার্য নামে আরেকজনের মনোনয়ন দাখিল করা হয়েছে। রাজ্য বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য এই জন্য রাজ্য সরকারের প্রতিহিংসামূলক আচরণকে দায়ী করে এই নিয়ে আদালতের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন।
আজকে যে নো ডিউ সার্টিফিকেট এর উপরে ভিত্তি করে কারো মনোনয়নপত্র বাতিল করা যায় না, এটা মহামান্য সুপ্রিম কোর্টের 9 এপ্রিল 2024 সালের ভার্ডিক্ট। এর উপরে ভিত্তি করেই আমরা আজকে আদালতের দ্বারস্থ হচ্ছি এবং আমরা বিশ্বাস করি ওই কেন্দ্র থেকে দেবাশিস ধরই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যে ঘটনা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঘটানো হয়েছিল সেটা সর্বজন বিদিত। দেবাশিস ধর 3 বছরের মতো কম্পালসারি ওয়েটিং এবং সাসপেনশনে ছিলেন। তারপরেই আদালতেরই মধ্যস্থতায় তিনি আবার তার সার্ভিসে বহাল হন এবং পদত্যাগ করে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। শুধুমাত্র ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা যে প্রশাসনকেও অনেক পিছনে ফেলে দিতে পারে এবং রাজনৈতিক সৌহার্দ্য, সৌজন্য বা সুস্থ স্বাভাবিক রাজনৈতিক প্রতিযোগিতায় যে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, আজ আবার এই চক্রান্তের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস সেটাই এস্টাবলিশ করবে।
তবে বিজেপি আজ কলকাতা হাইকোর্টে এই ঘটনা নিয়ে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের কাছে আবেদন জানালেও বেঞ্চ মামলার জরুরি শুনানির আবেদন খারিজ করে দিয়েছে। প্রধান বিচারপতি বলেছেন, আবেদন দাখিল করলে সোম বা মঙ্গলবার এর শুনানি হতে পারে, তার আগে শুনানি সম্ভব নয়।